বিসমিল্লাহ। এটা অন্তত হলো দশ পনেরো কেজি হবে ওজন, চার পাঁচ লক্ষ টাকা বিক্রি উঠবে। সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক, যাকে পরিচিত হলো ভান্ডারী মুলা।
এখানে চাষ হয় না আর কোনো
এটা শুধু ফটিকছড়িতে হয়, ফটিকছড়ি লেলাঙের চর, এটা আমাদের এটা লেলাংও বলে তারফারিও বলে। লেলাং হালদা নদী, হারত্তা নদীর চরের মাঝে হয়। আশ্বিন মাসের প্রথমে রুকলে যদি এক তারিখ দুই তারিখের মধ্যে রোকা যায় তাহলে পনেরো বিশ কেজি ওজন হবে। আর যদি কাতি মাসের জি আছে, অনেক বড় বড় মূল্য আছে, এখনও আছে।
আপনাদের এখানে আছে?
এই একটা দেখেন, একটা মূল্য হারবো এটা, আচ্ছা দেখেন, বিসমিল্লাহ।
জি হ্যাঁ নেন।
এটা অন্তত হলো দশ পনেরো কেজি হবে ওজন।
এটা না দশ পনেরো কেজি হবে
জি জি দশ পনেরো কেজি ওজন হবে এটা ইনশাল্লাহ। এর চেয়ে বড় হবে। এটা একটু বৃষ্টি পড়ছে যে আশ্বিন মাসের লাস্টে রুখছি, আশ্বিন মাসের যদি প্রথমে রুখে আরও অনেক বড় বড় হবে। খরচ অনেক, ধরুন দুই খানি জমির মধ্যে এক হইতে দেড় লক্ষ টাকা খরচ হয়, চার পাঁচ লক্ষ টাকা বিক্রি উঠবে।
বেশি উঠবে।
জি, ওই দাতায় হলে লেবার খরচ বেশি আর জায়গার ভাড়া বেশি। আমরা মাইজভান্ডার যেখানে বিক্রি করি এখানে এখনও দোকান নিচে দিয়ে দুই দিনের জন্য এটা পাঁচপান্ন হাজার টাকা ভাড়া, কেউ কেউ ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা জায়গা ম্যাক আর কি।
হুম আচ্ছা, জায়গা
ওইগুলো বেশি, লেবার খরচ বেশি। একটা লোক আনলে এক হাজার টাকার নিচে লোক নেই, খাওয়া দাওয়া করে, ওইগুলাতে বেশি পয়সা চলে যায়। সারা বছর এটা হবে না, কিন্তু এটা হলো গ্যারেন্টি হলো ছয় মাস, ছয় মাসের মধ্যে এটা কোনো চাল হবে না।
ফল হবে না,
জি, ছয় মাসের মধ্যে ফুলও হবে না, চালও হবে না। কিন্তু অন্য মূল্য আপনি রুকলে ওইটা এক মাসের মধ্যে চাল হয়ে যায়, এটা আর খাওয়া যায় না। এটা এত বড় হয়েছে তো আরও এক মাস দেড় মাস থাকবে, নষ্ট হবে না।
থাকবে হয়ে যায় না, অনেক লাভ।
হ্যাঁ, অনেক লাভ হয়, এটাতে লাভ আছে, অন্য অন্য ক্ষেত্রে অত লাভ হয় না।
তো আপনার আপনি এবার কত কতটুকু
আমি দুই কানি করছি এখানে সাত ঘন্টা টিয়া বিচার রেখে দিছি নব্বই হাজার টাকা। এমনি ধরেন আমি তিন চার শুক্রবারে ষাট সত্তর হাজার টাকা বিক্রি করছি, আজকেও নিছি, আজকেও প্রায় আটটা দশ হাজার টাকা বিক্রি করছি আজকেও। আরও ধরেন বিশ তিরিশ টাকা আরও রয়ে গেছে।
কি
এমনি আমাদের কোনো সমস্যা না, আমাদের কৃষি অফিসার যিনি আছে উনি আমাদের হেল্প করে, নাজিমুদ্দিন কৃষি সহকারী অফিসার, উনি যে কোনো টাইমে ফোন করলে আসে, দেখে, সহযোগিতা করে।
কৃষি কৃষি অফিসে তো আপনাদের এটা দিয়ে তো
হ্যাঁ, সংসার চলে, সুন্দরভাবে চলে। শ্বাসের মধ্যে লাভ নাই, এই ফৌজি কাজের মধ্যে লাভ
মানে আমরা এখন চাষের থেকে মনে হয় এটাতে আপনাদের লাভ বেশি মনে হয়।
লাভ বেশি, অনেক বেশি এটা করলে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কিছু বলার আছে আপনার?
আচ্ছা, সালাম। না কিছু নাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
অনেক বড় সাইজ, আসলে এগুলো কিন্তু অনেক বিশাল সাইজের, দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটা মূলা। তো এই ধরনের আরো ভিডিও দেখতে আপনারা EBS FILMS এর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।